নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। এআর লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মিল্কি মাশরুম রান্না করে খাবো। এই সবজিটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই জন্য এই সবজিটা আমি নিয়ে এসেছি। আর অবন্তিকার এই সবজিটা অ্যাকচুয়ালি খাওয়া যায় না, ডাক্তার মানা করেছে, কিন্তু আত্মীয় স্বজন এসেছে বলে আমরা চার পাঁচটা পদ রোজই করছি, সেই জন্য এটাও নিয়ে আজকে রান্না করে খাবো, কারণ আমাদেরও অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা। অ্যাকচুয়ালি ন্যাচারালি আমরা দু দুটো সবজি বা একটা সবজি দিয়েও কোনো সময় খেয়ে নিই, আমাদের অত হ্যাপা জ্যাপা থাকে না, কিন্তু আত্মীয় স্বজন এসেছে বলে একটু সবজিটা বাড়িয়ে করা। অবন্তিকা বাকি সবজি দিয়ে খেয়ে নিতে পারবে, আর মাশরুমটা অবন্তিকা ফেভারিট ছিল, আমারও ফেভারিট আর রুমকিরও ফেভারিট, তাই জন্য নিয়ে আসা। কিন্তু অবন্তিকা খেতে পারবে না জন্য একটু মন খারাপ আমাদেরও, কিন্তু কী আর করা যাবে, আমরা তো মনকে কতদিন আর বাধা দিয়ে রাখবো বলো। মাশরুম খাওয়ার উপকারিতা হলো ভিটামিন ডি এর প্রচুর পরিমাণে উৎস হচ্ছে মাশরুম, আর ওজন কমাতে সাহায্য করে, হার্ট ভালো রাখতে সাহায্য করে, আর সেলেনিয়াম জাতীয় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেই জন্য মাশরুমটা খেতে লাগে। কিন্তু অবন্তিকার জন্য আমরা অনেক দিন ধরে খেতে পারছি না। অ্যাকচুয়ালি ডাক্তার বলেছে, এখন কী কারণে বলেছে সেটা তো আমার জানা নেই, হয়তো ওর যে ওই চোখের পাশে যে দাগটা সেটা কিছুটা কমেছে, কিছুটা কমেনি, মানে একটু এখনও বাকি আছে, সেই জন্য ডাক্তার বারণ করে দিয়েছে, আর একবার দেখিয়েছিলাম। তো যাই হোক, ডাক্তারের কথা তো মানতেই হবে, না মানলে তো উপায় নেই। অবন্তিকার ওই দাগটা যদি কমে যায় তাহলে তো আমাদেরই ভালো, এটা চিন্তা থেকে দূর হবে। নাহলে পরবর্তীতে কী হবে, বড় হয়ে ও হীনমন্যতায় ভুগবে ওই দাগটাকে নিয়ে, যেটা আমি কখনোই চাই না। আমি চাই ও আত্মবিশ্বাসের সঙ্গে জীবনে এগিয়ে চলুক। মাশরুম কাটা কমপ্লিট হয়ে গেলো, এখন ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দেবে কি। আর আজকে আমি কেন ভিডিও এডিট করছি সেটা আপনাদেরকে পরে বলছি, আগে রান্নাটা দেখুন, তার সঙ্গে কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুমকি এমন একটা মানুষ যে যেসে পড়ে অন্যের উপকার করতে যায় এবং অনেকের উপকার করেওছে। এই লোকগুলো কি হয় বলুন তো, এই লোকগুলো উপকার করে তখনকার সময় তাকে খুব ভালো লাগে, খুব ভালোবেসে ফেলে, নতুন নিজের আপন করে নেয়, নতুন বন্ধু হয়ে যায়। কিন্তু এর এই বন্ধুগুলোই, এই নতুন লোকগুলোই পরবর্তীতে গিয়ে তার উপকারটা ভুলে যায় এবং তাকে মানে কীভাবে বিরক্ত করা যায়, কীভাবে ষড়যন্ত্র করে তাকে সামনে থেকে হাঁটানো যায়, মানে ব্যাকফায়ার করে। এই যে আমরা উপকারটা করলাম তার কোনো প্রতিদান তো নেই, উল্টে বাস হয়ে ফিরে আসে। কিন্তু তবুও এই লোকগুলো অন্যের উপকার করা ছাড়ে না, ছাড়তে পারে না, বিশেষ করে নিজের লোক। রুমকি ইচ্ছে করলেই নিজের প্রথম ইউটিউব পেমেন্ট দিয়ে তার মায়ের জন্য নিশ্চয়ই কিছু বানাতে পারতো বা কিছু তাকে গিফট করতে পারতো, যেটা ওর অনেক দিনের স্বপ্ন। কিন্তু সে সেটা করেনি। সে কী করেছে, আমার মায়ের যে ঋণটা সেটা শোধ করেছে। সেই সময় আমার পক্ষে সম্ভব হচ্ছিল না সেই ঋণটা শোধ করে দেওয়া। ছেলে হয়ে আমি যেটা করতে পারিনি, সে ছেলের বউ হয়ে সেটা করে দেখিয়েছে। আর আমার তখন সেরকম পরিস্থিতিও ছিল না, বেতন অল্প, তার মধ্যে অবন্তিকা খুবই ছোট, আর আমাদেরকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। সেখানে একটা নতুন বাড়ি করার চাপ, নতুন জমি কিনতে হবে। তো সেই সবগুলো সময়গুলো আমার খুবই খারাপ চলছিল, তাই আমি পারিনি। কিন্তু সে ওই টাকাটা পেয়ে প্রথমে ভাবলো যে ওই ঋণটা শোধ করে দিই। এই যে ওর চিন্তা ভাবনা, চিন্তাধারা সবসময় কিন্তু পজিটিভ চিন্তাধারা। এই ধরনের চিন্তাধারা ওই অনেকের মধ্যেই আমি দেখি না, কারোর মধ্যেই দেখি না, আমি ওর মধ্যেই দেখি আর ওর বাবার মধ্যে দেখি। নিঃস্বার্থভাবে মানুষকে সাহায্য করার যে মানসিকতা তার মধ্যে আছে, তার জন্য সত্যিই আমি স্বামী হিসেবে গর্ববোধ করি ওকে নিয়ে মাঝে মাঝে। কিন্তু ও আমার কথা বিশ্বাসই করে না যে আমি ওকে নিয়ে গর্ববোধ করি। এইরকম নিঃস্বার্থ মানসিকতার জন্যই রুমকি সবার থেকে আলাদা, আর ওকে আমি আলাদা চোখেই দেখি। ও ইচ্ছে করলে সেই টাকাটা দিয়ে নিজের বা নিজের মা বাবার জন্য অনেক কিছু করতে পারতো, কিন্তু সে চিন্তা ভাবনা করলো আমার মায়ের। তো এইখানেই ও আলাদা। এখন আমরা জোর করেই ওকে নিয়ে যাচ্ছি একটুখানি ঘুরতে, গঙ্গার ঘাটে কোথাও গিয়ে বসবো, যাতে ওর মন মেজাজটা একটু ভালো হয়। মানে ও মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে, তো সেটা যাতে ভালো হয়। আর ও কাউকে দোষ দিচ্ছে না, ও নিজেকেই দোষ দিচ্ছে, নিজেকেই বারবার ব্লেম করছে, কারণ ও বুঝতেই পারছে না কেন বারবার ও এইসব জিনিসে যায়, কেন বারবার ও মানুষের উপকার করতে যায় আর নিজে ঠকে যায় কেন, এই জন্য সে নিজেকে ব্লেম করছে। গত কয়েকদিন ধরে ও শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছে। এইরকম নেগেটিভ অ্যালিগেশন যদি কেউ লাগায় তবে তো মন ভেঙে যাওয়ারই কথা। তো সেজন্য বারবারই ওর এরকম হয়, অনেক controversy তৈরি করে কেউ একজন, তো সেই একজনের জ্বালাতে ও জ্বলে পুড়ে একদম ছাই হয়ে যায় আর কি। এটাই আমার বলার ছিল যে এই নেগেটিভ অ্যালিগেশনগুলো কেন, ও তো নিজের যে ধর্মের কাজটা সেটাই ও করছে, তো সেই ধর্মের কাজে বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে ও বারবার। আসলে কি বলতো, সত্যের পথে চলা খুব কঠিন, সত্যের পথে চলতে গেলে খুব বাধা আসে, আর রুমকি সেই জন্য প্রচুর বাধাগ্রস্ত হয়, যে কোনো কাজে ওর বাধা সৃষ্টি করবে। কিন্তু ও নিজের জন্য কোনোদিনও কোনো কিছু ভাবে না, সবসময় অন্যের চিন্তা করে, অন্যের কীভাবে মঙ্গল করা যায়, অন্যের কীভাবে সাহায্য করা যায়। তো সেই লোকগুলো না, এই ধরনের লোকগুলোই বেশি বিপদে পড়ে, বেশি মানুষের কাছে হেনস্থা হয়, কষ্ট পায়, ঠিক আছে। তো এইসব জিনিস থেকে ওকে আমি বারবার দূরে থাকতে বলি, কিন্তু ও পারে না। ও মানসিকভাবে সবাইকে হেল্প করার চেষ্টা করে, মানসিকভাবে এইভাবেই সে তৈরি হয়েছে। তো আমি বারংবার বাধা দিলেও সে শুনবে না। আর একটা কথা আছে না, ঠেকে শেখে, মানে ও যতক্ষণ না নিজে ঠেকবে ততক্ষণ ও শেখে না। কিন্তু একটা কথা কি বলো তো বন্ধুরা, সাফার তো আমরা করি, ওর যারা শুভানুধ্যায়ী শুভানুধ্যায়ী তারা তো শুভাকাঙ্ক্ষী যারা, তারা তো সাফার করি আমরা। আমরা ওকে কতবার বুঝাই, আমরাই মানসিকভাবে ওর সঙ্গে ভেঙে পড়ি। ও যখন মানসিকভাবে খুব ভেঙে পড়ে, আমি আছি, ওর দুজন তিনজন বান্ধবী আছে, আমার মেয়েটাও আর আমিও মানে খুব মানসিকভাবে ভেঙে পড়ি ও যখন খুব মানসিকভাবে ভেঙে পড়ে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই নেগেটিভ এলিগেশন না মানে নেগেটিভ ইম্প্যাক্ট করে একটা শরীরের উপরে, সেই জন্যই ও মানে মানসিকভাবে খুবই বিধ্বস্ত হয়ে গেছে। তবে ভাবছি আজকে একটু বাবুঘাটে বা প্রিন্সেপ ঘাটে গিয়ে একটু আড্ডা মেরে আসবো। আর একটা কথা বন্ধুরা, কুকুরের লেজ যতই ঘি দিয়ে তুমি ইয়ে করো, কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। সেই জন্য ওর বিরুদ্ধে যারা নেগেটিভ এলিগেশন লাগায় তারাও কোনো দিন সোজা হবে না। যতই তুমি বলো, যতই তুমি মানে চিৎকার চেঁচামেচি করো, কোনো লাভ নেই, ওরা ওরকমই থাকবে। ওরা নেগেটিভ ইম্প্যাক্ট ছড়াতেই থাকবে, নেগেটিভ ইম্প্যাক্ট ছড়াতেই থাকবে, ওদের মানসিকতাই তাই। তাই আমি ওগুলো নিয়ে ভাবি না, আর ওকেও ভাবতে দেই না, কিন্তু কিছু তো এফেক্ট তো করেই না। তো আমরা চলে এলাম বাবুঘাটে। এখানে দেখতে পাচ্ছ সন্ধে আরতি চলছে অলরেডি, প্রায় শেষের দিকে। তো আমরা ভাগ্যক্রমে একটু হয়তো দেখার সুযোগ পাবো। আমরা চলে এসেছি। আমি ক্যামেরা করছি জন্য অনেকটা কেঁপে যাচ্ছে, প্রফেশনাল ক্যামেরাম্যান তো নই, কী আর করা যাবে, যতটা পারছি চেষ্টা করছি। খুব সুন্দর এখানে আরতি হয়, প্রত্যেক দিনই হয় কিনা জানি না, তবে আমরা আজকে এসেছি, আজকে দেখতে পাচ্ছি।
জুম করো তো।
कितने तर जात तरंग
তাহলে সামনে যাওয়া যায়।
না।
है भरोसा यही कि परो सत्य है, है भरोसा यही।
আমরা সত্যের পথে চলি, ধর্মের পথে চলি। তাই ধর্মের কোনো কর্মের অনুষ্ঠান থাকলে আমরা সেই জায়গায় নিজেদেরকে আটকে রাখতে পারি না। আমরা সবসময় সেই জায়গাগুলো অংশগ্রহণ করার চেষ্টা করি। এই যে দেখো রুমকি হাতে প্রদীপ, সে এখন প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে গঙ্গায় আরতি করবে একটু।
না। আরে বস্তায় রাখো।
একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল এই আলো জ্বালানোর সময়। আমরা যখনই প্রদীপটা জ্বালিয়ে গঙ্গায় ছেড়ে দিচ্ছি, তখনই একজন ক্যামেরাম্যান জলদি ফোকাস করে ফেলেছে, আমাদেরকে ক্যামেরাবন্দি করেছে। যাই হোক, খুব ভালো লাগলো, ছবিটাও খুব ভালো হয়েছে। সে বলেছিল প্রিন্ট করে রেখে দেবে, তার সঙ্গে আর দেখা হবে কিনা কে জানে। ফোন নম্বর নিয়ে নিয়েছি, পাবো কিনা কে জানে। অ্যাকচুয়ালি এই গঙ্গার কোলে আসলেই একটা আলাদা রকমের শান্তি পাওয়া যায়। গঙ্গার যে হাওয়াটা আসে একদম প্রাণ জুড়িয়ে যায়। তাই বারবার গঙ্গার কোলে ছুটে আসতো। এখন আমরা যে কোন্নগরে থাকি সেই জন্য অনেকটা রিলিফ মনে হয় নিজেকে, যে বারবার আমরা গঙ্গার ছোঁয়া, আমরা যখন খুশি তখনই চলে যেতে পারি। আমাদের ঘর থেকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট হাঁটলেই আমরা ঘাটে চলে যেতে পারি। সেই জন্য এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ গঙ্গার সান্নিধ্যে থাকা, তার সংস্পর্শে থাকার আনন্দই সত্যি খুব আলাদা। মানে এর কোনো বিপরীত কোনো কিছু অপশন নেই আর।
বন্ধ।
এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর গঙ্গা নদীর উপরে এই জলপরীকে দেখা যাচ্ছে। এখানে অনেক লোক আনন্দ উৎসব করছে, মহোৎসব করছে। তো আমারও দেখে খুব ভালো লাগছে। কোনোদিন যদি সৌভাগ্য হয় অবন্তিকার একটা বার্থডে এখানে করার খুবই ইচ্ছা রইল। তো আমরা এখন হাওড়ার দিকে চলে যাচ্ছি। রুমকিকে আমি যেমন অনেক বোঝাই, অনেক শান্ত রাখার চেষ্টা করি, আপনারাও অনেক ভালো ভালো পরামর্শ দেন ওকে, আর এরকম পরামর্শ দিয়েই যাবেন। ও অনেকটা শুধরেছে, মানে অনেকটা বুঝেছে, আর ওই সব নিয়ে চিন্তা ভাবনা করে না। নেগেটিভ কমেন্ট, নেগেটিভ মানুষের টিটকিরি, নেগেটিভ অ্যালিগেশন, এইসব নিয়ে ও আর চিন্তা ভাবনা করে না। কারণ ও জানে ও যা কিছুই করবে সবাই ওটাকে নেগেটিভভাবে দেখানোরই চেষ্টা করবে। ও অনেক বুঝিয়েছে, আমিও অনেক বুঝিয়েছি, আপনারাও অনেক বুঝিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আজকের রুমকি আর সেই আগের রুমকি নেই যে তার বিরুদ্ধে কোনো কিছু অপমানজনক কথা বলেই সে চিৎকার করে উঠবে। আসলে কি বলতো, ও একদম সাদাসিধে মনের মেয়ে তো, সেজন্য ওর বিরুদ্ধে কেউ যদি একটা কোনো রকম ছোট্টখাটো খারাপ কথাও হয় তবুও ও রাগ হয়ে যায়, কারণ ও জানে ও কোনো কিছুতেই আর কি ও ভুল কোথাও হয় না, আর ও কোনো কিছুতেই অন্যায় কোনো দিনও করে না কারোর সঙ্গে, কারোর সঙ্গে অন্যায় কথাও বলে না। তো আমরা চলে এলাম শতাব্দী প্রাচীন এই হাওড়া স্টেশনে। এখন অনেকটা সুন্দর করেছে আলোকসজ্জাটা এবং রংচঙও নতুন করেছে, আর নতুন প্ল্যাটফর্মটাও ওইদিকে বাড়িয়েছে। তো আগের থেকে অনেকটাই সুন্দর এখন হাওড়া স্টেশনটা, আর আগের থেকে অনেক পরিষ্কারও। আগে তো খুবই নোংরা থাকতো রাস্তায় ঘাটে, তো এখন অনেক পরিপাটি করে সাজানো এই হাওড়া স্টেশন, খুবই ভালো লাগে এখন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এখানে খেতে বসেছি, ইতিমধ্যে আবার ওর কোমরের ব্যথা শুরু হয়ে গেছে, তো সেই জন্য আমি একটা কোমরের বেল্টই নিয়ে নিলাম। সারাদিনই নাকি ওর ব্যথা করছে কোমরে, আর এর আগেও ওর কোমরে খুব সমস্যা হয়েছিল, সেজন্য একটা কোমরের বেল্টই নিয়ে নিলাম, আর সে বেল্ট পরে খেতে বসেছে। আমরা এখন বিরিয়ানি খেয়ে বাড়িতে যাব। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা, আমার এই গরমে না ঠান্ডা খেয়ে খেয়ে গলার অবস্থা এরকম হয়ে গেছে, তো যার কারণে ভয়েস ওভারটা দিলাম না, অবন্তিকার বাবাই দিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।